কলকাতার নাম শুনেছেন কিন্তু কলেজ স্ট্রিটের নাম শোনেননি, এইরকম মানুষ বোধহয় হাতে গুনলে পাওয়া যাবে। আর অনেকে কলেজ স্ট্রিটকে বলেন বইপাড়া, কিন্তু এটাই কি তার আসল পরিচয়? মনে হয় না। আজকে আমি আপনাদের সঙ্গে করে নিয়ে যাব সেই কলেজ স্ট্রিটে, আর সেখানে গিয়ে আপনারা কি করবেন, কোথায় ঘুরবেন আর কি খাবেন কোথা থেকে, সেই বিষয়ে একটা ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালোই লাগবে। নমস্কার, আমি পাপড়ি, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি এখন ট্রেন ধরে যাব শিয়ালদার দিকে।
আপনি যেখানেই থাকুন না কেন, প্রথমে ট্রেন ধরে আপনাকে আসতে হবে শিয়ালদা নর্থ, আর এই গেটটা দিয়ে বেরিয়ে সামনের দিকে আপনাকে এগোতে হবে। জনস্রোত যেদিকে যাচ্ছে আপনি ঠিক সেই দিকেই যাবেন। আর এখানে অনেকগুলো পরপর পথ রয়েছে, সেই পথে যে কোনো একটা ধরে দি ছায়া স্টোর্স, এই ল্যান্ডমার্কটা দেখে রাখুন। এই ছায়া স্টোর্সের ডান দিকের পথটা আপনাকে ধরতে হবে। দু মিনিটের মধ্যেই আপনি চলে আসবেন মহাত্মা গান্ধী রোডে। এখানে অজস্র বাস বিভিন্ন দিকে যাচ্ছে, যেদিকেই যাক না কেন কলেজ স্ট্রিটের উপর দিয়েই যাবে। সুতরাং যে কোনো একটা বাস বা অটো আপনি ধরে নিতে পারেন। তবে আমি যাচ্ছি একদম হাঁটা পথে। বাঁদিকে সুরেন্দ্রনাথ কলেজকে রেখে আপনাকে একদম নাক বরাবর সোজা হেঁটে যেতে হবে মহাত্মা গান্ধী রোড বরাবর। প্রথমেই বলে রাখি, যাদের বাড়িতে নানান রকম অনুষ্ঠান হবে তাদের যে নিমন্ত্রণপত্রগুলো দরকার হয়, এই অঞ্চলটা হচ্ছে সেই নিমন্ত্রণপত্র ছাপানোর একটা বিশাল বড় বাজার। বিয়ে, অন্নপ্রাশন, জন্মদিন, শ্রাদ্ধ, যে কোনো অনুষ্ঠানের কার্ডের একটা বিশাল বড় সম্ভার রয়েছে। আর রয়েছে তত্ত্বসূচি। এবার আসছি দু নম্বর পয়েন্টে। যে কোনো রকম খেলাধুলার যত রকমের সাজ সরঞ্জাম হয়, এছাড়া ট্রফি, মেডেল, যা কিছু খেলাধুলা সংক্রান্ত বিষয় আশয়, সেগুলো আপনি এখানে খুব রিজনেবল দামে খুব ভালো কোয়ালিটির জিনিস পাবেন। যেমন দেখুন, এখানকার একটা নামকরা দোকান শ্রীরাম স্পোর্টস। এখানে আপনি সব রকমের জার্সি থেকে শুরু করে ব্যাডমিন্টন, ফুটবল, রাগবি, যোগাসনের ম্যাট, যা আপনার প্রয়োজন হয় সমস্ত কিছু এখানে খুব ভালো দামে পাবেন। হাঁটতে হাঁটতে আমরা এখন চলে এসেছি কলেজ স্ট্রিটের একদম জাংশনে, আর দেখা যাচ্ছে আদি মোহিনীমোহন কাঞ্জিলালের দোকানটা।
এই দোকান সম্পর্কে তো আলাদা করে কিছু বলার নেই। আচ্ছা, এর আগে আরেকটা ইম্পর্টেন্ট দোকানের নামও আপনাদের জানিয়ে দিই, ভারতী স্টোর্স। এটা মোহিনীমোহন কাঞ্জিলালের একদম উল্টো দিকের ফুটপাতে রয়েছে। আর এখানে উঁচু ক্লাসের ল্যাবের যত ধরনের ইনস্ট্রুমেন্ট দরকার হয়, খাতাপত্র, আঁকার সাজ সরঞ্জাম যা কিছু, তার সব থেকে বিশ্বস্ত এবং ভালো দোকান। এর উল্টো দিকে আরেকটা দোকান রয়েছে, সেটার নামও উল্লেখ না করলেই নয়। এই দোকানটিও ভীষণ ভালো এবং বহুদিনের পুরনো, নাম হচ্ছে স্টুডেন্টস কর্নার। এই দোকানটিও বহুদিনের পুরনো। আমরা যখন ছোট ছিলাম তখনও কিন্তু এই দোকান থেকে জিনিসপত্র কিনেছি। তখন অবশ্য নিউ শব্দটা জোড়া ছিল না। কলেজ স্ট্রিটে এই ধরনের দোকানের সংখ্যা অজস্র, কিন্তু এই দুটো দোকান সব থেকে ভালো তাদের মধ্যে। খাতাপত্র পেনের ব্যাপারটা তো হলো, এবার ঠিক উল্টো ফুটপাতে আবার চলে যাচ্ছি। এখান থেকে শুরু হচ্ছে আসল বইয়ের রাজ্য। মোহিনীমোহন কাঞ্জিলালের ঠিক বিপরীত দিকে এই গলিটার নাম হচ্ছে Bankim Chatterjee street. Biswas book stall. এই বইয়ের দোকানটি হচ্ছে এই অঞ্চলের খুবই নামকরা দোকান। এখানে হেন বই নেই যে আপনি পাবেন না। তবে এখানকার সবকটা দোকানই মোটামুটি আপনাকে নিরাশ করবে না। ফুটপাতে যে দোকানগুলো দেখছেন সেখানে কিন্তু আপনি কতটা পার্সেন্টেজ পাবেন তা নিয়ে দরাদরি করতেই পারবেন। তবে বড় বড় দোকানগুলোতে পার্সেন্টেজ বাধাই থাকে, সেগুলো আপনি কম বেশি করতে পারবেন না। সেক্ষেত্রে যদি অনেক বড় অ্যামাউন্টের কিছু কেনেন তার ব্যাপার আলাদা। এখানকার সবকটা দোকানেই মোটামুটি আপনি টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট তো পাবেনই বইয়ের দামের উপরে। তবে গল্পের বইয়ের ক্ষেত্রে এই ডিসকাউন্টের পরিমাণ আরও বেড়ে যায়। ছোটোখাটো প্রকাশনাগুলি থেকে যে বইগুলো ছাপানো হয় তাতে কিন্তু অনেক ছাপার ভুল থাকে, বানানের ভুল থাকে, আর পাতার কোয়ালিটিও খুব ভালো হয় না। সেক্ষেত্রে কিন্তু আপনাকে বুঝে শুনে কিনতে হবে। বইপত্রের কথা তো অনেক হলো, এবার একটু খাওয়া দাওয়ার কথায় আসা যাক। বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিটের এই ন্যাশনাল বুক স্টোরের পাশ দিয়ে কিছুটা এগোলেই দেখা যাবে আমাদের সেই বিখ্যাত পরিচিত ইন্ডিয়ান coffee house. সিঁড়ি দিয়ে দোতলায় উঠলেই কফি হাউসের প্রথম প্রবেশপথ, আর তিনতলায় উঠলে এর উপরের অংশটা আরও সুন্দর। এখান থেকে এক কাপ কফি না খেয়ে গেলে মনেই হবে না কলেজ স্ট্রিট এসেছিলাম। কফি হাউস থেকে বেরিয়ে এবার বাঁদিক ধরে ওই বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিট ধরেই হাঁটতে লাগুন। দুশো বছরের পুরনো সংস্কৃত কলেজের স্কুল, তার পাশ দিয়ে গলি চলে গেছে, সেই পথই এবার আমরা ধরছি।
এই রাস্তাতে রয়েছে সাদা রঙের এই যে বাড়িটি, এটা হচ্ছে ইউনিভার্সিটি ইনস্টিটিউট হল। আরেকটু এগিয়ে গিয়েই পড়বে মহাবোধি সোসাইটি। এই রাস্তার ধারে আপনি দোকানগুলোতে পেয়ে যাবে খুব সস্তায় ভীষণ ভালো মানের নানান রকমের খাতা, pen, pencil box, folder, wrapping paper. আর মহাবোধি সোসাইটিতে প্রত্যেক দিনই কোনো না কোনো অনুষ্ঠান লেগেই থাকে। ইচ্ছা করলে আপনি এখানে প্রবেশ করে এই অনুষ্ঠানের আনন্দও নিতে পারেন। আর এই সব দোকানগুলোর কথাই আমি বলছিলাম। এখানে নানান রকমের চার্ট, ম্যাপ, খুব ছোটদের জন্য রঙিন বইপত্র, গ্লোব, আরও নানান ধরনের জিনিস খুব অল্প মূল্যে খুব ভালো কোয়ালিটির পাওয়া যায়। অভিযান নামে এই বইয়ের দোকানটির খোঁজও দিয়ে রাখলাম, যদি বই শৌখিন হন তাহলে এখানে অবশ্যই আসবেন একবার। আর এই দোকানটির একদম সামনের দিকে এই খাবারের দোকানটির কথাও না বললে নয়। অসাধারণ স্বাদের খাবার দাবার একদম কম মূল্যে পেয়ে যাবেন। আর এখন যদি মনে হয় একটু শরবত খেয়ে প্রাণটা জুড়োবেন, তাহলে আর দু কদম এগিয়ে চলুন। এখানে রয়েছে শতাব্দী প্রাচীন প্যারামাউন্ট দোকান। এখানকার শরবত যদি একবার খান তাহলে বারে বারে ঘুরে ফিরে আসতেই হবে, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর রাস্তাঘাটের ফ্রেশ ফলমূল তো পেতেই পারেন, খুঁতখুত যদি না থাকে তাহলে খেয়ে দেখতেই পারেন। আর রয়েছে ফুটপাতের বইয়ের দোকান। হাতে যদি যথেষ্ট সময় আর জহুরির মতো চোখ থাকে তবে অমূল্য রতনও পেয়ে যেতে পারেন। এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাবেন কিন্তু। আজ তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।